আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ। কাছে এবং বিশ্বজুড়ে যে যেখান থেকে দেখছেন এমটিভির পক্ষ থেকে আপনাদেরকে মুবারকবাদ। সম্মানিত শ্রোতা, আজকে আমরা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বিস্তারিত জানব। এমন একজন মেহমানকে আমরা স্টুডিওতে উপস্থিত করেছি যিনি অত্যন্ত সবার কাছে প্রিয়, হযরত মাওলানা মুফতি মামুনুর রশিদ সালেহী সাহেব। সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল।
পবিত্র ঈদে মিলাদুন্নবী পালন করা যাবে কিনা সে সম্পর্কে শায়েখের কাছ থেকে আমরা বিস্তারিত জানব।
জি আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের অবতারণা করেছেন আপনি যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি কতটুকু জায়েজ এবং বৈধ। পবিত্র রবিউল আউয়াল মাস যখন আমাদের মাঝে তাশরিফ আনে তখন আমরা দেখি একদল ব্যক্তি যারা ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে তারা বিভিন্নভাবে কথা বলতে শোনা যায় যে এটি কোরআন এবং হাদিসের বৈধ কোনো বিষয় নয়।
জি।
আমরা যদি কোরআনুল করিমের সূরাতুল আল ইমরানের একাশি নম্বর আয়াতের মধ্যে দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে মিলাদুন নবীর আলোচনা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসার আগে যেখানে আলমে আর হয় রুহের জগতে সমস্ত নবী আলাইহিস সালামদের থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অঙ্গীকার নিয়েছেন। বিশেষ করে আমরা সূরাতুল ইউনূসের আটান্ন নম্বর আয়াত যদি আমরা দেখি, স্পষ্টভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে মিলাদুন নবীর কথা বলেছেন। আজকে কিছু ভাইরা যারা দেখেও কোরআনুল করিমের আয়াতটা দেখেও যারা না দেখার মতো থাকে, আমি তাদের জানার জন্য বলছি যে আপনি দেখেন কোরআনুল করিমের সূরাতুল ইউনূসের আটান্ন নম্বর আয়াত, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে দুইটি বিষয়, ফদল, এই ফদলের তাফসীর করতে গিয়ে রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ফদল দ্বারা এখানে উদ্দেশ্য হলো ইলম, আর ওয়া বিরহমাতিহি রহমত দ্বারা উদ্দেশ্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি দেখেন কোরআনুল কারীমের সূরাতুল আম্বিয়ার একশো সাত নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে কিন্তু বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে রাসূল আমি আপনাকে রাহমাতাল লিল আলামিন করে প্রেরণ করেছি। কাজেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে নিজেই বলছেন যে তোমরা আমার পক্ষ থেকে অনুগ্রহ এবং রহমত পেয়ে খুশি উদযাপন করো। আর এটাই আমরা যারা আশিকে রাসূল, নবী প্রেমিক, আমরা রবিউল আউয়াল মাস আসলে আমরা সেই ঈদ মিলাদুন নবীটাই আমরা উদযাপন করি। এখানে তিনটা শব্দ, মিলাদুন নবী, নবীর জন্ম, নবীর জন্মে আমরা খুশি, আসমান জমিন সবকিছু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মে খুশি হয়েছেন। এটি একটি বৈধ বিষয়। আমরা যদি কোরআন এবং হাদিসের দিকে দেখি অসংখ্য বর্ণনা ঈদ মিলাদুন্নবী সম্পর্কে রয়েছে। আপনার ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি তার তিরমিজি শরীফের সুনান তিরমিজির জিলদে সানিতে তিনি একটি বাব কায়েম করেছেন, বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইভাবে হাদিসে পাকে এবং কোরআনুল কারীমে অসংখ্য জায়গায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের আলোচনা রয়েছে। গোটা কোরআন, কোরআনটা হলো রাসূলের কাছে আল্লাহর পক্ষ থেকে হাদিয়া তার বন্ধুর কাছে আল্লাহ প্রেরণ করেছেন, এবং হাদিস হলো রাসূলের কওল। আমরা যদি দেখি গোটা কোরআন এবং হাদিসটাই তো আমার নবীর আলোচনা, আর মিলাদ মানে জন্ম আলোচনা, নবীর আগমনের আলোচনা। কোরআন হাদিস আমরা অসংখ্য জায়গা আমরা যদি দেখি সম্পূর্ণ কোরআন হাদিসটাই তো আমার রাসূলের আলোচনায় ভরপুর।
ধন্যবাদ জানাই প্রিয় শায়েখকে। আমরা খুবই সূক্ষ্মভাবে জানতে পারলাম যে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করা বৈধ আছে। প্রিয় দর্শক, আমাদের বর্তমানে জামানায় অনেক দেখা যায় যে ঈদ নিয়ে অনেকের মধ্যে দ্বন্দ্ব চলে, ঈদ বলা যাবে কিনা সেই সম্পর্কে আমাদের প্রিয় শায়েখ সমাধান দিবেন। যে অনেকেই আমাদের দেশে দেখা যায় যে ঈদ নিয়ে দ্বন্দ্ব, মারামারি, এমনকি আমাদের সমাজে বড় বড় আলেমরা এই ফিতনার মধ্যে জড়িত। প্রিয় শায়েখের কাছ থেকে জানবো যে ঈদ সম্পর্কে যে ঈদ বলা যাবে কিনা, বা আমাদের বছরে যে দুইটি ঈদ আছে এই দুইটি ছাড়া কি আরো কোনো ঈদ আছে কিনা, প্রিয় শায়েখের কাছ থেকে আমরা জানব।
জি আলহামদুলিল্লাহ, আমাদের বিজ্ঞ উপস্থাপক আপনি অত্যন্ত চমৎকার একটি প্রশ্ন করেছেন যে ঈদ বলা যাবে কিনা। আসলে ঈদ শব্দ আজকে যারা এই শব্দটা নিয়ে আমাদের সমাজে বিভিন্ন ফাটল সৃষ্টি হয় যে ঈদ এটি কোন ঈদ, অনেকে আবার বিভিন্নভাবে তাচ্ছিল্য করে বলে যে ঈদ তো শরীয়তে দুইটা, একটা হলো ঈদ উল ফিতর আর একটি ঈদ উল আজহা, এটি কোন ঈদ? আমি সবাইকে অবগতি করার জন্য বলছি যে আমরা এখানে আমরা যারা রসুলের আশেক নবী প্রেমিক, আমরা কেউ কিন্তু এখানে এই ঈদ মিলাদুন নবীর ঈদকে শরঈ ঈদ আমরা বলি না। ঈদ শব্দের অর্থ যদি আপনি দেখেন তাহলে মোল্লা আলী কারি রহিমাহুল বারি তিনি ঈদের সংজ্ঞা দিয়েছেন কুল্লু ইজতিমাইল সুরুর, আনন্দ উদযাপনের জন্য একত্র হওয়া, খুশি হওয়া, তার নাম হলো ঈদ। ঈদ অনেক হতে পারে। কোরআনুল কারীমের মধ্যে আজকে তারা বলে কোরআন হাদিসে কোথায় তো ঈদ নাই, তোমরা এই ঈদ কোথায় থেকে আনলা? দেখুন কোরআনুল কারীমের সূরাতুল মায়েদার একশো চোদ্দ নম্বর আয়াত, সেখানে স্পষ্ট করে বলা হয়েছে ক্বালা ঈসা ইবনু মারইয়াম আল্লাহুম্মা রাব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুলু লানা ঈদান। হযরত ঈসা আলাইহিস সালাম বনি ইসরাইল তাদের উপরে যে মান্না সালোয়া আসমান থেকে খাবার নাজিল হয় সেই দিনটাকে তারা ঈদের দিন বলেছেন। তাহলে আমার নবী পেয়ারে নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিন পৃথিবীতে শুভাগমন করেছেন সেই দিন কি ঈদের দিন হবে না? অবশ্যই।
অবশ্যই।
যেই দিন শুধু বানি ইসরাইলের উপর আসমান থেকে খাবার নাজিলের দিন ঈদের দিন হয়, আর আমার নবী না আসলে কিছুই হতো না, সেই দিনটা তো অবশ্যই ঈদের দিন। সূরাতুল মারিয়ামের তেত্রিশ নম্বর আয়াত, সেখানে বলা হয়েছে ওয়াসালামুন আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া।
ঈসা আলাইহিস সালামের উপরে শান্তি নাজিল হোক যেই দিন সে শুভাগমন করেছে, যেই দিন তার মৃত্যু হবে, তাহলে আমার নবী যেই দিন আগমন করেছে সেই দিন আমাদের জন্য অবশ্যই উম্মতে মুহাম্মাদের জন্য কল্যাণকর। শুধু তাই নয়, সূরাতুল মায়েদার তিন নম্বর আয়াত আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই আয়াতটি যখন নাজিল হলো বিদায় হজে, তখন একজন একজন ইহুদি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ওমর, তোমাদের ইসলামের মধ্যে এমন একটা আয়াত নাজিল হয়েছে, এই আয়াতটা যদি আমাদের উপর নাজিল হতো তাহলে লাত্তাখাযনা যালিকা ইয়াউমা ঈদান, এই দিনকে আমরা ঈদের দিন বানিয়ে নিতাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সেই দিন তো আমাদের কাছে দুইটা ঈদ ছিল, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একদিকে সেই দিন ছিল আরাফার দিন, আরেকদিকে সেই দিন ছিল জুমার দিন। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, ইন্না ইয়াউমাল জুমআতি ঈদান, জুমার দিন ঈদের দিন। মুসনাদে আহমদ শরীফের হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইন্না ইয়াউমাল জুমআতি ইয়াউমুন ঈদিন, নিশ্চয়ই জুমার দিন ঈদের দিন। তাহলে আমরা পেলাম আজকে তারা বলে ঈদে মিলাদুন নবীকে একটা দিনকে ঈদ বলা যাবে না, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিনকে ঈদের দিন বলেছেন। যদি আমরা জুমার দিন ঈদের দিন ধরি তাহলে বছরে জুমা আসে বাউন্নটা, তাহলে বাউন্ন দিন শুধু ঈদুল আজহা ঈদুল ফিতর ছাড়াও জুমার দিন আমরা বাউন্নটা ঈদ পেয়ে গেলাম।
এটা ঈদ পাই।
অত্যন্ত দুঃখ লাগে আজকে যারা ঈদ মিলাদুন নবীর দলিল খুঁজে পায় না, আজকে তারা তাদের এই যে শুকরানা মাহফিল, এটা একটা ঈদ আনন্দ। আজকে আমাদের কওমি অঙ্গনের ভাইরা যারা ঈদ মিলাদুন নবীকে অস্বীকার করে, তাদের একটা সার্টিফিকেট দেওয়ার কারণে সামান্য তারা দীর্ঘ পক্ষকাল ব্যাপী তারা শুকরানা মাহফিল করেছে আনন্দিত হয়ে। এবং আপনি দেখেছেন গত আমাদের যে আগস্টের যে পতন হয়েছে বাংলাদেশে, তখন তারা খুশি উদযাপন করেছে, র্যালি করেছে। আজকে আমরা নবীর প্রেমে আশিকরা যদি র্যালি করি সেটা বেদাত, হারাম, অথচ তারা কিন্তু নেতাদের যখন কারাগার থেকে মুক্ত হয়েছে,
মুক্তি মিষ্টি বিতরণ করেছিল ঈদের দিন বলেই তারা সাব্যস্ত করেছিল।
জি জি মিষ্টি বিতরণ করেছে, তারা আনন্দ করেছে। অতএব আপনি যদি আপনার একজন নেতার সামান্য কারা মুক্তির জন্য আপনি আপনি সনদের জন্য যদি আপনি আনন্দ করতে পারেন, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন শুভাগমন করেছে সেটি অবশ্যই অবশ্যই একজন উম্মত দাবিদার আশিকে রাসূল যিনি, তার কাছে অবশ্যই সেই দিন ঈদের দিন। শুধু তাই নয়, বুখারী শরীফ আপনি যদি দেখেন হযরত উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, আবু লাহাব আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমনে খুশি হওয়ার কারণে সোমবারে আসলে আবু লাহাবের হাত দ্বারা মধু বাইর হয় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমনে খুশি হয়ে তার দাসী সুয়াইবাকে আজাদ করার কারণে তিনি যদি কবরে শান্তি পেতে পারেন, তাহলে অবশ্যই আমরা যারা নবী প্রেমিক, আমরা মিলাদুন নবী পালন করলে অবশ্যই আমরা আরো বড় ধরনের পুরস্কারের আশা আমরা করতে পারি।
ধন্যবাদ জানাই প্রিয় শায়েখকে। আমরা কোরআন ও হাদিস থেকে জানতে পারলাম যে পবিত্র ঈদে মিলাদুন্নবী বলা যাবে। এরপর যে আমাদের প্রিয় শায়েখকে আরেকটি প্রশ্ন করব, অনেকে জানতে চেয়েছেন আমাদের বর্তমান সমাজে দেখা যায় যে পবিত্র ঈদে মিলাদুন্নবীকে বলা যা ঈদে মিলাদুন্নবী বলা যাবে না, অর্থাৎ এটা যদি বলা হয় তাহলে বেদাত বলা হয়। আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ বাইতুল মুকাররমের খতিব উনি ওনার বক্তব্যে বলেছিলেন যে পবিত্র ঈদে মিলাদুন্নবী বলা যাবে না, এটা স্পষ্ট বেদাত। ওনার বক্তব্য দেওয়ার পরপরই বর্তমানে ঢাকায় বইমেলা চলছে। এই বইমেলার মধ্যে পবিত্র ঈদা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদ দিয়ে সিরাতুন নবী পালন করা হচ্ছে। তো আমার শাইখের কাছ থেকে জানতে চাইব যে পবিত্র ঈদে মিলাদুন্নবী কি আসলে কি বেদাত? আর যদি হয়েই থাকে তাহলে বেদাত কত প্রকার ও কি কি?
আলহামদুলিল্লাহ, শুকরান আলহামদুলিল্লাহ। অত্যন্ত চমৎকার একটি প্রশ্ন। আজকে যারা আমাদের এই ভালো কাজগুলো, মিলাদুন নবী প্রোগ্রামগুলোকে যারা বেদাতের তোকমা লাগিয়ে দেয়, বেদাত বলে, আসলে ওরা বেদাত সংজ্ঞাই বুঝে না, বেদাতের মানেই ওরা জানে না। বেদাত শব্দের অর্থ কি? আজকে এই শব্দটাকে আমাদের দেশের কওমি ঘরানার, বিশেষ করে এই যারা যাদের অন্তরে নবীজির বিদ্বেষ লালন করে, এই শব্দটা এই দেশে বেদাত বেদাত শব্দটার প্রচলন করেছে, এনেছে যারা, তারা হলো আহলে হাদিস। কিন্তু সেই আহলে হাদিসের উত্তরসূরি, আহলে হাদিসের অনুসরণ করে আজকে যারা কওমি অঙ্গনের, তারাও এই মিলাদুন নবীকে যারা শুধু বেদাত বলে বা ভালো কাজগুলোকে বেদাত, বেদাত শব্দের অর্থ কি? বেদাত শব্দের অর্থ নব্য আবিষ্কৃত বিষয়, যেটা নতুন উদ্বোধন হয়েছে, যেটি নতুন হয়েছে। এখন আসুন, বেদাত যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল না, পরবর্তীতে আবিষ্কার হয়েছে। আপনি ঢালাও ভাবে যে কোনো কাজকে যদি বেদাত বলেন, একটা হলো বেদাত, একটা হলো ইবাদত লিদ্দিন, ইবাদত ফিদ্দিন। ইবাদত লিদ্দিন যেটা যেটা ইবাদতের জন্য করা হয় সেটা তো উত্তম, যেটা খারাপ এমন কোনো বিষয় যেটা ইসলামের প্রথম যুগে ছিল না, সেটা অবশ্যই মন্দ বেদাত। বেদাত যদি আপনি জানতে চান তাহলে নুখবাতুল ফিকের মধ্যে আপনি কিতাবটি পড়তে হবে। আজকে ওরা কিতাব পড়ে না, বিশেষ করে ফিকের কিতাবে যদি আপনি দেখেন বেদাতের দুইটি প্রকার উল্লেখ করা হয়েছে, একটা বেদাতে সাইয়া আর একটা বেদাতে হাসানা।
হাসানা
আপনি যদি ঢালাও ভাবে যদি সব বেদাত বলেন, যে কোনো কাজকেই বেদাত বলেন, তাহলে কিন্তু অনেক বিষয় এমন হয়ে যাবে যে যেগুলো আপনার সাহাবীদের বিরুদ্ধে চলে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে বহু কিছু ছিল না, পরবর্তীতে আবিষ্কার হয়েছে। আপনি কি জানেন কোরআনুল কারীমের জবরজের, হরকত, নক্তা, এগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল না, পরবর্তী যুগে আবিষ্কৃত হয়েছে।
জীবন দশা ছিল না,
তার মানে এটা বাদ এরকম কিছু না। ইসলামের প্রথম যুগে আপনার আরবি বোঝার জন্য নাহু সরফের প্রয়োজন ছিল না, এটি পরবর্তী যুগে আবিষ্কৃত হয়েছে। তাহলে আপনি কি এটা বেদাত বলবেন? আজকে যারা মিলাদুন নবীকেই শুধু বেদাত বলে, আমি তাদেরকে বলবো, তোমরা তোমাদের কথায় যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল না সেটাই যদি বেদাত হয়, তাহলে তোমরা যে চিল্লাও মাঠে, আজকে তাদের লকব হলো হাকিমুন নফস। এই লকবগুলো কারা দিয়েছে আমাদের বুঝে আসে না। এরা কিভাবে হাকিমুন নফস হতে পারে, এরা কিভাবে আল্লামা হতে পারে, যাদের রাসূলের আদব আদব যাদের রাসূলের আদবের ঘাটতি আছে। আজকে যারা তোমরা চিল্লাও যে মিলাদুন নবী করা যাবে না, সিরাতুন নবী করতে হবে, আমার দুঃখ লাগে জাতীয় মসজিদের আমাদের ইমাম সাহেব তিনি তার একটা বক্তব্য দিয়েছেন, মিলাদুন নবী নাই, মিলাদুন নবী তিনি পান না, তার চোখে তিনি দেখেন না মিলাদুন নবীকে, মিলাদুন নবীর দলিল তিনি খুঁজে পান না। আফসোস লাগে। তার এই বক্তব্যের পরে পক্ষকাল ব্যাপী যে বাইতুল মোকাররম মসজিদে ঈদে মিলাদুন নবীর মাহফিল, সেই ব্যানার থেকে মিলাদুন নবীকে কেটে দেওয়া হয়, অত্যন্ত দুঃখজনক বিষয়। এরপরে বাইতুল মোকাররমের বইমেলাতে মিলাদুন নবী নামেই বইমেলা ছিল, সেখানে সিরাতুন নবী নামে বইমেলা হচ্ছে। আমার প্রশ্ন হলো, আপনি কার মিলাদকে বাদ দিচ্ছেন, কার সিরাতকে যুক্ত করছেন? এটা এক ধরনের গোমরা, এরা পথভ্রষ্ট, এদের থেকে জাতি ভালো কিছু আশা করতে পারে না। আমরা যারা আমরা বলি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আমরা যারা দাবিদার, আমরা বলি নবীর মিলাদকেও আমরা মানি, নবীর সিরাতকেও আমরা মানি।
সিরাতকেও মানি।
আজকে তারা মিলাদকে মাইনাস করে সিরাতকে যুক্ত করতে চায়। আপনি কার মিলাদ কার সিরাত কার, আপনি এখানে পার্থক্য করলেন, এই আপনাকে এই পারমিশন কে দিয়েছে? অতএব এই মিলাদুন নবীকে আজকে যারা বলতেছে মিলাদুন নবী নাই, তার দলিল নাই, যেই দলিলে মিলাদুন নবী বেদাত, সেই দলিলে সিরাতুন নবী বেদাত। আপনি দেখান, আপনার সাহস থাকলে আপনি দেখান সাহাবাই কেরামের যুগে কে এইরকম আপনার মতো সিরাতুন নবীর মাহফিল করেছেন। আরে মিলাদ তো হলো নবীর জন্ম আলোচনা, নবী তার আলোচনা করেছেন না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আলোচনা করেছেন। মিশকাতের পাঁচশো তেরো পৃষ্ঠায় ইরবাজ বিন সারিয়া থেকে হাদিসটা আপনি দেখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খরাজতু মিন নিকাহি লাম আখরুজ মিন সিফাহি, আমি বিবাহের বৈধ সন্তান, অবৈধতা আমার এই পূর্বপুরুষের মধ্যে স্পর্শ করে নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের মিলাদের আলোচনা করেছেন। শুধু তাই নয়, আজকে যদি তোমরা মিলাদুন নবীকে বেদাত বলো, মিলাদুন নবী যেই দলিলে তোমরা বলো মিলাদুন নবীর দলিল কি, তোমরা যেই দলিলে এই টঙ্গীর ইজতেমাকে জায়েজ করেছো সেই একই দলিলে মিলাদুন নবী জায়েজ। তোমাদের পাঁচপল্লী যেই দলিলে জায়েজ একই দলিলে মিলাদুন নবী জায়েজ। তোমাদের শুকরানা মাহফিল যেই দলিলে জায়েজ, মিলাদুন নবী একই দলিলে জায়েজ। তোমাদের খতমে বুখারী কে করেছে খতমে বুখারী? তোমরা যে খতমে বুখারী করো, এই খতমে বুখারী তোমাদের কাছে যেই দলিলে জায়েজ, মিলাদুন নবী একই দলিলে জায়েজ। তোমাদের যে তাবলিগ ছয় উসুল, যে সিল্লা তাবলিগ, এগুলো যেই দলিলে জায়েজ, আজ থেকে একশো বছর আগে স্বপ্নে পাওয়া মাওলানা ইলিয়াস সাহেবের একটা তাবলিগ জামাত যদি এত তোমরা বৈধতার প্রমাণ দিতে পারো, তাহলে নবীর মিলাদ, নবীর আলোচনা যা যারা করেছেন যুগশ্রেষ্ঠ মুহাক্কিক ওলামায়ে কেরাম, আজকে তোমাদের মতো এইরকম তোমাদের মতো মোল্লা মৌলবী নয়, যারা আজ থেকে পূর্ববর্তী ওলামায়ে মুতাকাদ্দিমিনদের মধ্যে যারা যুগশ্রেষ্ঠ আলেম ছিলেন, মুহাক্কিক আলেম ছিলেন, তারা কেউ কিন্তু যুগে যুগে মিলাদের বিরোধিতা করে নাই। প্রত্যেক যুগের মুহাক্কিক আলেম যারা ছিলেন তারা সবাই কিন্তু মিলাদের পক্ষে ছিলেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি আল হাওয়িল ফতোয়া লিখেছেন, ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, এইভাবে যুগ শ্রেষ্ঠ ওলামায়ে কেরাম যারা মিলাদের পক্ষে ছিলেন, মিলাদের পক্ষে কথা বলেছেন। আজকে মিলাদের পক্ষে তারা কথা বলার কারণে আজকে এই মোল্লা মৌলবী যাদের কিতাব পড়ে আলেম হয়, দেখা যায় আজকে মিলাদের পক্ষে বলার কারণে অনেক ক্ষেত্রে তাদেরকে বিভিন্নভাবে মাইনাস করতে চায়। কাজেই মিলাদের পক্ষে সমস্ত ওলামায়ে কেরাম ছিলেন। আজকে তোমাদের ক্ষেত্রে তোমাদের কাজগুলো, তোমাদের বেদাত, তোমাদের গুলো অনেক ভালো লাগে। যখনই মিলাদুন নবীর মাস আসে তোমাদের চুলকানি শুরু হয়ে যায়, তোমাদের অসহ্য শুরু হয়ে যায়, যেটি মুনাফিকদের খাসলত ছিল। আজকে তোমরা মিলাদুন নবীকে বেদাত বলো, আমি বলি তোমরা বেটা মিলাদুন নবী বেদাত বলার আগে তোমার মাথা থেকে পা পর্যন্ত বেদাত, তোমার তুমি লোকটাই বেদাত। আজকে যারা বেদাত বেদাত বলে চিল্লাও, বেদাত কি, বেদাতের সংজ্ঞা কি, তোমরা তো সেটাই জানো না। যদি মিলাদ বেদাত বলতে হয় তাহলে মিলাদ এটি একটা উত্তম কাজ, এটি এই উত্তম কাজকে তোমরা আজকে বেদাত বলছো। এই যে তোমাদের এই দেওবন্দের আহলুস সুন্নাহ জামাতের যে আকীদা আল মুহান্নাত আলাল মুফান্নাত, এই যে আপনি দেখেন এখানে লেখা আছে বাংলাতে দেওবন্দি আহলুস সুন্নাহর আকীদা, এই বইয়ের ছেষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে তারা খুব চমৎকার করে কিন্তু সেই দেওবন্দের ওলামায়ে কেরাম সেখানে বলেছেন।
জি,
আপনি দেখেন সেখানে বাংলাতে আমি যদি একটু বলি, সেখানে তারা বলে দিয়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোবারক বেলাদতের আলোচনা, মিলাদ শরীফ পাঠ, এমনকি তার পাদুকা এবং পাদুকার যে ধুলি অথবা তার বাহন যে গাদা, সেই গাদা নবীজির বাহন যে গাদার উপরে তিনি সওয়ার হয়েছেন, সেই গাদাটির প্রস্রাব পায়খানা মোবারকের আলোচনা আমরা কেন, কোন সাধারণ মুসলমান তাকে বেদাতে মুহররমা বা হারাম বলতে পারে না।
আহরণ করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হলো দেওবন্দের যারা আসলি যারা ওলামায়ে কেরাম খাস যারা ছিলেন, মুহাক্কিক যারা, আরে এরা তো বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হায়াতুন নবীকে অস্বীকার করে, অথচ দেওবন্দ মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি
খাস যারা ছিলেন, যতটুকু আমরা শুনেছি দেওবন্দ মাদ্রাসা স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সীমানা নির্ধারণ করে দিয়েছিলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন, তাহলে তারা বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুদ্দা নবী। এইভাবে আজকে তারা আমাদের সমাজে এগুলো মূলত আব্দুল ওয়াহাব নজদির বংশধর, এগুলো মূলত গুস্তাখে রাসূল, এরা মূলত বাতিল ফিরকা, ফিরকায় বাতিলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতিন ওয়া সাবঈনা মিল্লা, বনি ইসরাঈল তেহত্তর দল হয়েছে, ওয়া সাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লা কুল্লুহুম ফিন্নার, আমার উম্মতের মধ্যে বাহাত্তর দল হবে, কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাত ওয়াহিদা, সব দল জাহান্নামী, একটা দল জান্নাতি। সেই দলটি মানা আলাইহি ওয়া আসহাবি, আমি আমার সাহাবীরা যেই মতে পথে সেটি জান্নাতি পথ। অতএব আজকে দেখেন এরা সাহাবীদেরকে মানতে চায় না, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, আমি এবং আমার সাহাবীরা খোলাফায়ে রাশিদিনদের সুন্নত একই সুন্নত। নবী আল্লাহ তাআলা বলেছেন আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো সেই সমস্ত তারা যেভাবে ঈমান এনেছে। এখানে মুফাসসিরিন কেরাম বলছেন সাহাবাই কেরামের কথা, সাহাবাই কেরাম ঈমানের ক্ষেত্রে যদি সাহাবীদেরকে অনুসরণ করা যায়, আজকে এই ভণ্ড এরা বলে, এই এই বেদাতীরা বলে, এরাই বেদাতি প্রকৃত, এই বেদাতীরা বলে যে সাহাবাই কেরাম সত্যের মাপকাঠি না, নাউজুবিল্লাহ, সাহাবাই কেরামকে অনুসরণ করা যাবে না।
নাউযুবিল্লাহ।
আরে সাহাবাই কেরামকে সাধারণ কাজ কেন, ঈমানের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুসরণ করার কথা বলেছেন। আমি আরেকটি বই উপস্থিত করেছি, আদ-দুররুল মুনাজ্জাম বায়ানি হুকম মাউলিদিন নবিয়িল আযম, এই বইটি যিনি লিখেছেন শাইখুদ দালাইল মাওলানা শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। তিনি কে?
মহাদেশের
উপমহাদেশে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহিকে বাদ দিলে এই উপমহাদেশে কোনো ইলমে হাদিসের সনদ থাকে না, ইলমে ফিকহের সনদ থাকে না। তোমরা যে আলেম দাবি করো, তোমাদের গোড়া উপমহাদেশে ইলমে হাদিসের এলেমের যিনি গোড়া তিনি হলেন আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি।
মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি।
তিনি নবীজির মিলাদের উপরে এই বইটা লিখেছেন। গোটা বইতে তিনি অসংখ্য হাদিস তিনি বর্ণনা করেছেন। কাজেই এরা চোখ থাকতে অন্ধ, আমরা বলবো এরা চোখ থাকতে অন্ধ, এদের অন্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদ্বেষ লালন করে। এদেরকে আপনি যতই দলিল দিবেন, আজকে আমরা সংক্ষিপ্ত কি আর দলিল দিব, এদেরকে আপনি যতই দলিল দিবেন এদের কোনো দলিলে কাজ হবে না। এদের অন্তরে যে বিদ্বেষ রসুল পাকের, এটি সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যে মুনাফিকটা ছিল, সেই মুনাফিকদের সেই উত্তরসূরি হিসাবে এদেরকে আপনি যতই দলিল দেন কোনো কাজ হবে না। আল্লাহ তাআলা এদের থেকে এই জাতিকে, এই মুসলিম উম্মাকে, নবী প্রেমিকদেরকে আল্লাহ হেফাজত করুক। মিলাদুন নবী, এটি নবীর আগমনের মাস, এই মাসে খুশি হয়েছেন আসমান জমিন গ্রহ তারা পশু পাখি জিন ইনসান, আমরা নবীর আগমনে খুশি। নবীর আগমনে বেজার ছিলেন মরদুদ শয়তান। কাজেই আল্লাহ তাআলা আমাদেরকে নবীকে মহব্বত করে, নবীকে ভালোবেসে, নবীর ভালোবাসা, নবীর মিলাদের আলোচনা আমরা কতটুকুই করব। আপনি আমাকে বলেছেন মিলাদের আলোচনা করতে, কতটুকুই করব। ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার শানকে আমি বাড়িয়েছি। ইযা যুকিরতু যুকিরতা মাই, যেখানে আমার নাম সেখানে আপনার নামকে একত্র করে আমি আপনার আলোচনাকে বুলন্দ করেছি। কাজেই আমরা নবীর আলোচনা সারাদিন করলেও শেষ হবে না, এতটুকুই বলে আমি শেষ করছি। কবি বলেছেন লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদ খোদা বুজুর্গতে কিসসায়ে মুক্তাসার। রাসূল আপনার প্রশংসা কিভাবে করব, তবে এতটুকু বলে শেষ করতে চাই, আল্লাহর পরেই আপনার মাকাম।
আলহামদুলিল্লাহ, আমরা প্রিয় প্রিয় শায়েখের কাছ থেকে অত্যন্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পেলাম। আশা করি আপনারা যারা আমাদের সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য মুবারকবাদ। আগামী অনুষ্ঠানে আপনাদের সাথে ইনশাআল্লাহ দেখা হবে এই আশা ব্যক্ত করে আমাদের অনুষ্ঠান এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।